Book and Bed Tokyo, Japan. জাপানের এই হোটেলটি বইপ্রেমীদের জন্য স্বর্গের মতো। বিশেষ কিছু কারণে এই হোটেলটি মানুষের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এই হোটেলের বিছানাগুলো বইয়ের থাকের ভেতর। আপনি যেন লাইব্রেরির মধ্যে ঘুমাচ্ছেন। ঘরে নেই কোনো বিলাসিতা, বরং আছে শুধু রিডিং মুড। হাজার হাজার ইংরেজি ও জাপানিজ বই। সন্ধ্যায় নরম আলোতে বই পড়া আর কফি খাওয়া এক কথায় প্রশান্তির অভিজ্ঞতা। যারা একটু নিরিবিলি ও বইপ্রেমী পরিবেশ পছন্দ করেন, তাদের জন্য এটা এক স্বপ্নের হোটেল।